৯ বছর পর রাঙামাটি জেলা ছাত্রলীগের বার্ষিক সম্মেলন। এক বছরের জন্য গঠিত রাঙামাটি জেলা ছাত্রলীগের কমিটি অবশেষে ৯ বছরে এসে ভাঙছে। গত 18 মার্চ এক জরুরি সভার সিদ্ধান্তের আলোকে সোমবার 29 এপ্রিল বার্ষিক সম্মেলন করছে রাঙামাটি জেলা ছাত্রলীগ। রাঙামাটি জেলা ছাত্রলীগের উদ্যোগে সোমবার সকালে রাঙামাটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট মাঠে নানা আয়োজনের মধ্য দিয়ে জেলা ছাত্রলীগের সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাঙামাটির সংসদ সদস্য দীপঙ্কর তালুকদার। সম্মেলনের উদ্বোধন করেন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাদ্দাম হোসেন। অনুষ্ঠানে জেলা ছাত্রলীগের সভাপতি আব্দুল জব্বার সুজনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক প্রকাশ চাকমার সঞ্চালনায় জেলা আওয়ামী লীগের সহ সভাপতি অং সুইপ্রু চৌধুরী, সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুছা মাতুব্বর, বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, সহসভাপতি শাহেদ খান সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.